আমার দেখেন ছোটবেলা থেকে যারা খায় এটা অভ্যাস, এটা খাইতেই হয়, ঠিক আছে? কামাই লাগতে পারে না, এটা একটা লোভ জিনিস, ঠিক আছে? হয়তো মানুষ শর্মে খানা, কিন্তু অনেকজনের শর্ম না তো আমরা এটা ছোটবেলা খাইয়া বড় হয়েছি, মামা দেন 10 টাকা 20 টাকা যত টাকা হয় দেন। এটা বাপ দাদার অতীত ধরে লাগছি, বর্তমানে অন্ত এটা পাওয়া যায় না তেমন একটা। হাতি, নৌকা, ডাইনোসর, তাজমহল, হেলিকপ্টার, গোলাপ ফুল, শাপলা ফুল, এটা অনেক বিক্রি হয়, 1000 2000।
আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এটা কি বিক্রি করতেছেন?
এটা হাওয়াই মিষ্টি ভাই, এটা বহুত আগলা দিনের জিনিস। এটা কি ক বোম্বাই মিঠাই, কি ক গাট্টা, কি ক চকলেট। এটা বোম্বাই থেকে আসতো আগে, অনেক বাংলাদেশি বানায়, ইন্ডিয়ার থেকে আসতো এটা বেশিরভাগ। অনেক দেশে আছে, বাংলাদেশে আছে, জানি না আমি দেশে বিদেশ থেকে বিদেশ, তারপরে মাঝে মাঝে দিলে বাইরে জানি।
তো বিদেশেতে আসার পর এই জিনিসটা নিয়ে আপনার ব্যবসা করতে হবে কেন?
এটা বাপ দাদার অতীত ধরে লাগছি, বর্তমানে অন্ত এটা পাওয়া যায় না তেমন একটা। আমার একটু চাহিদা হয়, তাহলে লাগছে।
আচ্ছা, কত টাকা দিয়ে শুরু করছেন না ব্যবসা?
ব্যবসা আমার চালান কি বাপ দাদা করছে, দেখতে দেখতে অভিজ্ঞতা হয়েছে, শিখছি। মনে করেন আগে লাগছে শতেক টাকা লাগে 1000 টাকা চালান।
1000 টাকা চালান দিয়ে এটা করতে হয়।
হ্যাঁ, 1000 টাকা চালান লাগে।
এখানে যে ইয়াটা আছে, এখানে কতটুকু থাকে, মানে কয়টা বিক্রি হয় এটা?
এটা অনেক বিক্রি হয়, 1000 2000 এরকম বেচা যায়।
মানে একটা ইয়ার থেকে কত প্রাইস আছে এবং কি কি ইয়ার?
হ্যাঁ, 10 টাকা 20 টাকা। হাতি, নৌকা, ডাইনোসর, তাজমহল, হেলিকপ্টার, গোলাপ ফুল, শাপলা ফুল। আমার দেখেন ছোটবেলা থেকে যারা খায় এটা অভ্যাস, এটা খাইতেই হয়, ঠিক আছে? এটা কামাই লাগতে পারে না, এটা একটা লোভ জিনিস, ঠিক আছে? হয়তো মানুষ শর্মে খানা, কিন্তু অনেকজনের শর্ম না তো আমরা এটা ছোটবেলা খাইয়া বড় হয়েছি, মামা দেন 10 টাকা 20 টাকা যত টাকা হয় দেন। এটা অতীত চিনে বলে হয় এটা আমরা ছোটবেলা খাইছি, 90 বছরের বুড়া লোক সুমন্ত খা, আমরা থেকে খা কিনা মাঝে মাঝে।
তো আনুমানিক এই ব্যবসাটা কত বছর?
হয়তো আনুমানিক ব্রিটিশ আমলের ব্যবসা।
ব্রিটিশ আমলের থেকে এই জিনিসটা খায়। এই জিনিসের আসল নামটা কি?
বোম্বাই মিঠাই। এটা আমার বাপ দাদার স্মৃতি ধরে লাগছি আমি, এতটুকু আমি জানি। আমার পোলাপাইনে চিনে, আরে মামা আমরা দিই অনেকদিন পরে দেখলাম।
আচ্ছা, আপনি কই বসেন এক্সাক্ট? আপনি তো ঘুরে ঘুরে ব্যবসা, মানে
এগুলি ঘুরা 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 বিক্রি করি।
কোন এরিয়া বেশি?
এরিয়া বলতে মিরপুর যাই, বসুন্ধরা যাই, কল্যাণপুর যাই, হেমায়েতপুর যাই, আবার মাঝে মাঝে আমি আসি।
রাস্তার মধ্যে এই জিনিসটা যখনই দেখি কম বেশি সবসময় ট্রাই করার চেষ্টা করি এবং আমাদের পুরান ঢাকায় এটা বেশ সচরাচর মাঝে মাঝে দেখা যায়, কিন্তু এই জিনিসটা আগের মতো এখন আর কি মানে রেয়ার না। তো আমি যখনই দেখি না কেন আমি তখনই নেওয়ার চেষ্টা করি, আমার কাছে খুবই ভালো লাগে। এটার টেস্টটা খুবই মিষ্টি এবং হালকা একটা কিসের যেন একটা ফ্লেভার আসে, যেটার কারণে খেতে আমার কাছে খুবই ভালো লাগে। এবং আপনারা কারা কারা ট্রাই করেছেন আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাদেরকে জানাবেন। আসসালামু আলাইকুম।